একটা বছর হয়ে গেল আমরা মাকে ছাড়া কাটিয়ে দিলাম। এখানে যে দুজনের ছবি আছে, একজন হলো আমার শ্বশুরমশাই আর একজন হলো আমার শাশুড়ি মা। কিন্তু তাদেরকে কখনোই মা বা বাবা ছাড়া অন্য কিছু ভাবতে পারি না বা ডাকতেও পারি না। সেটা হয়তো যারা আমাকে চেনো না বা জানো না তাদের হয়তো মনে হবে এটা ন্যাকামো, কিন্তু এটা একেবারেই সত্যি কথা। আমি শ্বশুরবাড়িতে আসার আগেই বাবা মারা গিয়েছিল, আর আমি আসার পর থেকে শাশুড়ি মা, মানে যাকে আমি মা বলেই ডাকি, সেও আমাকে মা বলে ডাকে, তার সাথেই আমার সমস্ত কিছু স্মৃতি। তো সেই মানুষটাকেও কিন্তু একটা বছর হলো হারিয়ে ফেলেছি। আর ঠিক এক বছর আগে কিন্তু তখন আমি ভিডিও করার কন্ডিশনে ছিলাম না, ব্যাপারটা মানতেই আমাদের অনেকটা সময় লেগেছে। তাই তো এই এক বছর পরে আজকের এই একটা খুব ছোট্ট অনুষ্ঠান, যেটাকে যার কিছু ক্লিপস আমি রেখে দিতে চাইছি। খারাপ লাগছে তা সত্ত্বেও এটা রাখছি যে কিছু অন্তত স্মৃতি থাক, তার জন্যেই এই ভিডিওটা করা। এছাড়া এই ধরনের কোনো ভিডিও আমি কখনো বানাই না, কিন্তু আজকে মনে হলো একটু কিছু স্মৃতি রেখে দিই। তো তার জন্যে বাড়িতে খুব কাছের কিছু মানুষ, তারাই ইনভাইটেড ছিল আমাদের আজকে। আর অনুষ্ঠান যেটা থাকে এক বছর পর বছর কি যেটা, সেটা তো করতেই হচ্ছে, সেটা করা হলো। তার জন্য আগের দিন থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এখানে রান্না বান্না চলছে। কাছের মানুষেরা আসলে খাবারের সামান্য কিছু আয়োজন সেটা তো করতেই হবে, তার জন্য এখানে রান্না বান্না চলছে। যা থাকে নর্মাল শাক শুক্তো, দুরকম মাছ, চাটনি, মিষ্টি, দই, এই সব কিছুই ছিল। তো খুব ছোট করে অনুষ্ঠানটা এবার করা হলো। তো মাকে তো প্রতি মুহূর্তে মিস করি, আর কারণ এ বাড়িতে আমার সমস্ত স্মৃতি তাকে নিয়ে, সেই মিস করাটা কমবে না কখনোই কোনোভাবেই। আর সে আমার বন্ধুর মতো ছিল এবং গার্জিয়ান ছিল, সব কিছুই ছিল। তো সেই স্মৃতিগুলো তো ভীষণই খারাপ লাগার, কষ্ট লাগার স্মৃতি, সেগুলো নিয়েই এই ভ্লগটা থাকবে। সকাল সাতটার সময় ঠাকুরমশাই এসেছিলো, আর এখানে গীতা পাঠেরও ব্যবস্থা ছিল। আর এটা ছাদেতেই হচ্ছে এই অনুষ্ঠানটা, আর খাওয়া দাওয়াটা হচ্ছে নিচে। তো এখানে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে মাকে যে খাবার দাবারগুলো দেওয়া হবে সেগুলো গুছিয়ে দিচ্ছিলাম। সব থেকে বেশি আমি মিস করি রান্নাঘরে আসলেই মাকে, কারণ অনেক এমন রান্না যেগুলো রান্না করা হতো সেগুলো আমি আর মাই খেতাম। তো সেই জন্যে যাই রান্না করতে যাই রান্নাঘরে আসলে তখনই কিন্তু আমি মাকে ভীষণভাবে মিস করি। আর সবেতেই মিস করি, ঘুরতে যাওয়া বা যে কোনো সামান্য আমি যদি কোথাও সেজে গুজে বেরোতাম তখন যদি বলতাম মা কেমন লাগছে দেখো তো, মা সবসময় একটা কথাই বলতো, তুমি যেমনই সেজেছো সেটাই ভালো লাগছে, তোমাকে কেউ খারাপ বলবে না, আর কেউ খারাপ বললে আমি আছি তোমার পেছনে। তো এরকম বলতো, সেই সব কথাগুলো সব সময় মিস করি। তো এখানে পাবদা মাছটা রান্না হয়ে গেছে, আর এখানে আলু ভাজাও হচ্ছে ঝুড়ো আলু ভাজা ছিল। তবে মাঝে মাঝে এসে এবারে চেষ্টা করেছি একটু দুটো একটা ক্লিপ রাখার, কারণ আগের বার তো সেই কন্ডিশনেই ছিলাম না। তো সমস্ত অনুষ্ঠান মিটে গেছে, খাওয়া দাওয়া সেগুলো আর কিছু করিনি আমি। আর এখানে দুপুরবেলায় সব মিটে যাওয়ার পরে সন্ধ্যাবেলায় চায়ের পালা। তো এখন আমার কিচেনের অবস্থাটা ঠিক এরকম, তো এটাই স্বাভাবিক। তো সেটাকে এখন কিছুটা কিছুটা ক্লিন করব, বাড়িতে গেস্ট ছিল তো। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে পরের দিনের ভিডিও। অনুষ্ঠানের দিনটা তো কেটে গেল, বাড়িতে কিছু আত্মীয় স্বজন ছিল। দুপুরবেলায় সবাইকে নিয়ে আবারও আরেকটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো তার জন্যে আমি কিন্তু ফার্স্ট টাইম এই রুই মাছের ঝোলটা রান্না করব কুড়ি জনের, এতটা একসঙ্গে এই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি। তার জন্য কিন্তু গ্যাসে একটা ইয়া বড় কড়াই চাপিয়ে দিয়েছি, তাই ভাবলাম এই স্মৃতিটাও রেখে দিই, কারণ এতটা আমি কখনোই একসঙ্গে করিনি। আর মা এখানে মাংসটা বাছছিল, মাংসটা রান্না করবে আমার মা, আর স্পেশালি মামা শ্বশুর। মামা এসেছে, আগের ভিডিওতে অনেক দেখিয়েছি তোমাদেরকে। এই যে আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর আমি ছিলাম আজকের জোগাড়ে আর কি, তো আমি রান্নাঘর থেকে কিছুটা কিছুটা করে হেল্প করে দিচ্ছিলাম। আলুটা ভাজা করে যেমন কিছুটা নিয়ে এসেছি, আবার এখানে ছাদে রান্না হচ্ছে, যেহেতু শীতকাল তো সবাই মিলে ঠিক করা হলো যে ছাদে মাংসটা করলে ভালো হবে, বড় কড়াইতে অনেক বেশি পরিমাণে করা যাবে। তো সেই জন্যে এই যে আমি সব জোগাড় করে দিচ্ছি, মামা আর মা মিলে রান্নাটা করছে। এই সময়টাও প্রচণ্ডভাবে মাকে মিস করছিলাম, কারণ মাই এইগুলো পছন্দ করতো, হই হুল্লোড় আর মার হাসির আওয়াজ নাকি আমাদের রাস্তার মোড়ের মাথা থেকে পাওয়া যেত। তো সেটাই ভাবছিলাম মা এখানে থাকলে সেম কাজই করতো, চিৎকার, হই হুল্লোড়, হাসি, মজা। আর মামা এসেছে মানে মা যে কী খুশি হতো। তো যাই হোক, নেই, কিছুটা মিস তো করছি আর চেষ্টা করছি মামা আছে সেই শখটা কিছুটা পূরণ করে নিতে। তো এই যে মামা এখানে রান্না করছে, মামা রান্না করতে ভীষণ ভালোবাসে, একশো জনের রান্না মনে হয় মামা নিজেই করে ফেলবে, ভীষণ ভালোবাসে, মানে রান্নার জন্যে পাগল আর কি। এখন মামা রিটায়ার্ড হয়ে গেছে, তো সেই জন্যে মামা এখন বলে যে আমি নিজে হাতেই করব। তো আমি বললাম আমাকে একটু, এত বেশি লোকের রান্না আমি করতে ভয় পাচ্ছি, তো তুমি আমাকে একটু হেল্প করো, আমাকে একটু শিখিয়ে দাও। তো এইসব নিয়েই থাকলো আজকের এই ছোট্ট ভিডিওটা। দুদিনের মিলিয়ে একটা ছোট্ট ভিডিও বানালাম, এটা আমার নিজের জন্যেই বানালাম, ইউটিউবে থেকে যাক এই ছোটো ছোটো স্মৃতিগুলো, তার জন্যই। দেখা হবে আবার অন্য ভিডিওতে।